দাদা টার্গেট কোথায়?
Thakurgaon Nargun.
Thakurgaon নারগুন খেজুর বাগান, right?
Yes.
Let's go.
Okay.
ভাই শুনেন, বিকাশ পে কি সম্ভব? হ্যাঁ ধন্যবাদ ভাই। চাপে পড়ছি তো রাতের মধ্যে, বুঝেন না? পাঁচশো দিয়েন। হ্যাঁ পাঁচশো দশ দিলাম ভাই। হ্যাঁ আপনার যেন ইয়ে না হয় ভাই, একটু দেখে নিয়েন ভাই। বায়ার এদিকে মুড়ি কিনে খায়, এবার র্যান্ডম টেক্সট করতে আছে হালার পুত। আরে দাদা ডেলিভার দিয়েছি বাইশ তারিখে, বুঝছেন? ওই আমার রিভিশন এসে দেয় ছাব্বিশ তারিখে। এর মধ্যে আফটার ইফেক্টের কিছু ফাইল লস হয়ে গেছে,
চার দিন লেট করে।
চার দিন লেট করে রিভিশন দিছে।
ভিডিও।
হ্যাঁ হ্যাঁ
তোমার দূরে দূর আর কি।
ব্রেক, টি ব্রেক।
তিরিশ টাকা না বিশ টাকা।
Khejur Bagan কই?
ওই পুলটা পার হয় না পুল, ওই হাটখান হাটের সোজা পশ্চিম বাগান, ওই বাগানটা দেখা যায় বাগানটা।
হ্যাঁ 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 এবাকে এবাকে
হ্যাঁ, ওই বাগান
ভুলে গেছে চাচা, ভুলে গেছে। বাবা কই যাচ্ছেন এত সকালে? হ্যাঁ ও আচ্ছা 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 আসেন।
ওই সামনে।
হ্যাঁ এইখানে দাদা। আরে এত গাড়ি। হ্যাঁ কেমন আছে গাড়ি ভিতরে? আরে সালা এই অবস্থা দাদা, লোকে তো লোক আর অন্য গা। এই যে এখানে খেজুরের রস দাদা ঢুকাবো?
যান ঢুকেন।
হ্যাঁ দাদা আসেন,
রসটা খাই ভাই, তারপর
উঠেন ঘুরে। ও
তারপর আমরা শরীরের জন্য এখনো তো সূর্যটা উঠে নাই না,
না না
হেভি আসবে আর একটু পরে।
হ্যাঁ হ্যাঁ
এই উমাদা উমাদা ওইখানে কেটে করেন।
দাদা সাবাস।
সাবাস, হেভি জিনিস, হেভি জিনিস।
হ্যাঁ
ভালো বিয়াই, ভালো।
বিয়ে ঢালো।
দাদা ঢালা ভিডিও নেন তো, ঢালা কি পারেন ফটোশুট নেন। দাদা চলে আসছি
কোথায় আসছে?
নারগুনে। আজকে আসলাম দাদা আপনাদের কৃপায়।
তাই না?
হ্যাঁ আমার কৃপায় না, সব তোমার কৃপায়।
দাদা নাকি? দাদা, দাদাজি,
চলে আসছি দাদা। দাদা রস নেই তাহলে আমরা দাদা, রস এটা আমাদের জন্য না, দেন এখানে। আমরা মূলত আসছি হাজিগঞ্জ থেকে, বন্ধুগুলো মিলে হঠাৎ করে প্ল্যান হলো যে Thakurgaon য়ে নাকি নারগুন নামে এক জায়গা আছে, এখানে অনেক খেজুর খেজুরের গাছ আছে এবং কি বাগান আছে একটা। তো অনেকদিন ধরে খেজুরের রস খাওয়ার ইচ্ছা ছিল, এখানে এসে খেজুরের রস পাইলাম, খুব ভালো লাগতেছে। আর এরকম বাগান তো সচরাচর এখন কোথাও দেখা যায় না, তো এখানে আসতে পারে আমাদের খুবই ভালো লাগতেছে আর কি। আমরা খুবই আনন্দিত, দেখে ভালো লাগতেছে জায়গাটা।
এটা আমার একদমই ফার্স্ট এক্সপিরিয়েন্স। হ্যাঁ, মানে এটা ফার্স্ট এক্সপিরিয়েন্স অনুসারে জাস্ট অ্যামেজিং ব্যাপারটা আমার কাছে, এবং আমি এইভাবে র রস প্রথম টেস্ট করতেছি এবার ফার্স্ট টাইম, খুব ভালো লাগতেছে। এখানে যত লোক আসছে, এখানকার পরিবেশ এক্সপিরিয়েন্স খুব সুন্দর আমার কাছে। ওকে নিচে নামান দাদা, দাদা নিচে নামান।
খাই তো দিলেন আমাকে।
ওকে এদিক তাকান। আরে এদিক থেকে
নিচে নামাবো নাকি এটা? না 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 না।
আমার নাম মোহাম্মদ আব্দুল মালেক, বাড়ি নাটোর জেলা। এখানে আসছি গাছ লাগাতে।
কতদিন হলো আপনার?
এখানে আসা মোটামুটি আজ আঠাশ দিন হলো আমার।
ও
এ নতুন।
প্রতিদিন কয়শো লিটার রস হয়?
প্রতিদিন মনে করেন রস হয় হাজার থেকে বারোশো লিটার ধরেন।
খেজুর রস থাকে, খেজুর রস থাকে, ঠিক আছে,
হ্যাঁ
হয়ে গেছে?
সব বিক্রি হয়ে যায় খেজুর রস।
না না না
না, সব রস তো বিক্রি হয় না। সব রস বিক্রি হলে এগুলো দিয়ে আবার মনে করেন গুড় জ্বালাই কিভাবে।
মানে আপনাদের বেচা কেনার পর যেটা থাকে সেটা দিয়ে রস গুড় বানান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খেজুরের রস এখানে মোটামুটি আছে, এটা এখন এখানে কোনো লোকজন নাই, ঠিক আছে। আমরা এটাকে এখন স্ন্যাচ করবো আমরা এক ধরনের।
ছি ছি ছি।
তুমি কি তুমি কি চুরি করে খাচ্ছ?
একটু দেখান তো দাদা, একটু দেখান। না দাদা চুরি করে খাচ্ছি না, এটা গাছের জিনিস না, এটা তো অল্পটুকু পড়ছে, ঠিক আছে।
রসটা দেখি কতটুকু। এ রে,
হ্যাঁ, এটাকে একটু টাটকা রস টেস্ট করে দেখি।
কি খেজুর কি চুরি করে খাচ্ছ নাকি তুমি?
গাছ থেকে টাটকা খেজুর পাড়াই খাচ্ছি, মজাই আলাদা, বুঝছেন?
চুরি করে খাচ্ছ? হ্যাঁ, আমি তো দেখলাম না তুমি পারে খাইলা। হ্যাঁ, এই যে দেখো আশেপাশে কেউ আছে? কেউ নাই, তার মানে তুমি অবশ্যই চুরি করে খাচ্ছ।
না দাদা না, এমন ব্লেম করিয়েন না আমারে।
কি? এ মুন্না, কে মুন্না দা? যাও।
একা একা শেষ করিও না, আবার
বাংলা খাচ্ছিস নাকি?
ফেলাই দিও না, ফেলাই দিও না।
ফেলাইস না, ফেলাইস না, আরো দুজন আছে।
না, একটা মিনিট।
আরে এইখানে তো হেভি লাগতেছে গাছের গাছগুলো এদিকে।
মুন্নাদা কিছু বলো,
কি বলবো আমি,
আমি বলি খেজুর চুরি করে খাচ্ছি দাদা।
মানে আশেপাশে যেহেতু লোক নাই এখানে।
এই লোক, এই লোক কি বলবো আর, এই লোক ঘুম
হ্যাঁ
আমি তো আশা বাদই দিয়ে দিছিলাম
ঘুম থেকে উঠে না।
হ্যাঁ,
যে
আমি ওই লোকের জন্য আবার ঘুমিয়ে গেছি। পরে দেখি যে না পাঁচটা বাজে উমাদা ফোন দিছে, ওই লোক তারপর আসছে আমাদের সাথে। ওই লোকের জন্য আজকে খেজুরের রস পাড়া দেখতে পারিনি আমরা।
চলে
এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে সবাই তোমরা ঘুমিয়ে গেছো, এটা মানতে হবে।
এ ভাই আমি ঘুমাই নাই ভাই, আমি আমি রিয়াল মাদ্রিদ সাপোর্টার তো,
না এটা ক্রেডিট আমার বন্ধু সৌরভের আর উমাদার,
উমাদার না।
আমি চারটার আগে ঘুমাই নাই।
জোর করে উঠাইছে।
আমি মুন্নারে ফোন ডাক দিলাম যে যাবে কিনা, ওই আপনাকে ফোন দিল, পরে তো মুন্নাও
হ্যাঁ মানে এমন একটা পরিস্থিতি আজকে আশাই হইতো না। আমি তো মনে করছি আজকে যাওয়া হবে না, পরে
যাক, তারপরও আসা হয়েছে, আসছি, খেজুর রস খাইলাম, ঘুরলাম ফিরলাম, ফিল নিলাম,
ঘুমাই গেল। হ্যাঁ
ভালোই লাগতেছে।
রাইট টাইমে আসতে পারছি, জাস্ট ওয়াও, মজা লাগছে অনেক।
জাস্ট ওয়াও,
হুম,
সার্থক।
আচ্ছা সার্থক, বাগানটাও সুন্দর, পরিবেশটাও সুন্দর, কোনো নোংরামি নাই।
হ্যাঁ, আসা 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 সার্থক। হ্যাঁ,
হ্যাঁ নোংরামি,
নোংরামি বলতে কিরকম?
অসাধারণ পরিবেশ, অসভ্য ছেলে মেয়ে,
অসভ্য ছেলে মেয়ে নাই এখানে আর কি, সবাই ভদ্র এবং
ও আচ্ছা, তাই না?
সবাই ভদ্র
শালীন আর কি।
অসভ্য ছেলে মেয়ে তোর ওপেন জায়গায় ঘুরবে না।
এবং পরিবেশটা অনেক সুন্দর, কুল।
ভালো লাগছে আমার জায়গাটা, ভালো লাগছে।